সম্মানিত মাছ চাষি বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো সেই প্রত্যাশায় আজকে আবারও আপনাদের সামনে নতুন আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটি হচ্ছে দেশি টেংরা মাছ চাষ সম্পর্কে। তো যে সকল মাছ চাষি ভাইয়েরা একক চাষ বা মিশ্র চাষ করে থাকে, তো তাদের সাথে মিশ্র চাষের ক্ষেত্রে দেখা যায় অনেক মাছ চাষি ভাই আপনার সাথী মাছ হিসেবে বেশ কিছু মাছ দিয়ে থাকে, যেমন কার্প জাতীয় মাছ, রুই, মৃগেল, কালবাউস ইত্যাদি এই জাতীয় মাছের সাথে কিছু সাথী মাছ হিসেবে ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করতে চায়। তো তার মধ্যে অন্যতম হচ্ছে সাথী মাছ হিসেবে যদি আপনি টেংরা মাছের পোনা চাষে দেন, তো সেক্ষেত্রে দেখা যাবে এই টেংরা মাছ কিন্তু নিচের স্তরের একটি মাছ এবং এই টেংরা মাছের খাবার খুব অল্প পরিমাণে লাগে। কিন্তু যখন আপনি কার্প জাতীয় মাছের সাথে চাষ করবেন, আলাদাভাবে কোনো প্রকার যত্ন বা আলাদা খাবার খরচ আপনাকে করতে হবে না এই মাছ চাষ করার জন্যে। তো আপনি কার্প জাতীয় মাছকে যে খাবার দিবেন ওই খাবার খাইয়ে কিন্তু এই টেংরা মাছকে চাষ করতে পারবেন। তো ফলে দেখা যাবে কার্প জাতীয় মাছ বিক্রির সময় এই টেংরা মাছ বিক্রি করার ফলে আপনি অতিরিক্ত একটা লাভ এখান থেকে করতে পারবেন সাথী মাছ হিসেবে। এবং যারা একক চাষ করতে চান, তো একক চাষের ক্ষেত্রে আপনি চাইলে টেংরা মাছ চাষ করতে পারেন। টেংরা মাছ প্রতি শতাংশে আপনার 1000 থেকে 1200 বা সর্বোচ্চ 1500 পিস পর্যন্ত চাষে দেওয়া যায়। একক চাষের ক্ষেত্রে 5 থেকে 6 মাস সময় লাগে এই টেংরা মাছ কালচার তুলতে। 5 থেকে 6 মাস সময়ের মধ্যে এই টেংরা মাছকে আপনি খাবার হিসেবে ভাসমান ফিড খাবার দিতে পারেন বা পানির গভীরতা 5 থেকে 6 ফিট। বর্তমান সময়ে বিপুল পরিমাণে চাষ হচ্ছে এই টেংরা মাছ। এই টেংরা মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা খুব অনেক বেশি, তো সহজে এই মাছগুলো ভাইরাসে আক্রান্ত হয় না এবং খুব সহজেই চাষ করা যায় যে কোনো পুকুরে এবং বাজার দর তুলনামূলকভাবে অন্যান্য যে কোনো মাছের চাইতে অনেক বেশি। তো অনেক খামারি ভাই আছে যাদের পুকুর প্রস্তুতি শেষ, মাছ চাষ করতে চাচ্ছেন, ভালো মানের পোনা খুঁজতেছেন, তো তাদের জন্য সুখবর, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই ভালো মানের পোনা সংগ্রহ করতে পারেন। তো দেখুন আমাদের পোনাগুলো, প্রত্যেকটি পোনা এক সাইজ, কোয়ালিটি সম্পন্ন, শতভাগ এক গ্রেডের কোয়ালিটি সম্পন্ন মাছের পোনা। আপনি এক সাইজ পোনা চাষ করলে মাছ ছোটো বড় হবে না, সমানভাবে মাছ বৃদ্ধি পাবে। তো যেখান থেকে ভালো একটা লাভ আপনি করতে পারবেন। তো সবশেষে বলে রাখি, আজকের ভিডিওটি যারা দেশ বা দেশের বিভিন্ন জায়গা থেকে দেখছেন, অবশ্যই ভালো মানের পোনা সংগ্রহের জন্য আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন।